একটি চোর কিভাবে ভক্তে পরিণত হলো? এক পেশাদার পাঠক ভাগবত পাঠ করছিলেন এবং তিনি বর্ণনা করছিলেন যে কৃষ্ণ সমস্ত রত্ন সজ্জিত ছিলেন, তাকে বনে বনে গোচারণ করতে যেতে হতো। সেই ভাগবত আসরে এক চোর বসেছিল। চোর চিন্তা করল, বৃন্দাবনে গিয়ে আমি ওই ছেলের সমস্ত অলঙ্কার চুরি করে নেই না কেন? সে দামি দামি অলঙ্কার পরে বনে বনে অবস্থান করে, আমি তো সেখানে যেতেই পারি। ওখানে গিয়ে তার সমস্ত অলঙ্কার নেওয়া কোনো ব্যাপারই না। এই ছিল তার উদ্দেশ্য। সুতরাং সে মনস্থির করে নিল, যেভাবেই হোক বৃন্দাবনে গিয়ে ওই ছেলেকে আমায় খুঁজে বের করতেই হবে, তাহলে আমি এক রাতে কোটিপতি হয়ে যাব। তাই সে বৃন্দাবনে গেল। সে শুধু ভাবতেছিল, আমায় কৃষ্ণকে খুঁজে বের করতেই হবে, কৃষ্ণকে আমায় দেখতেই হবে। এই উদ্বেগ, এই আগ্রহ এটা সম্ভব করে দিল। সে কৃষ্ণকে দর্শন করলেন। ভাগবত পাঠক কৃষ্ণের যে বর্ণনা দিয়েছিলেন ঠিক তেমনটাই সে দেখতে পেল। সে বলল, কৃষ্ণ তুমি এত সুন্দর। সে তোষামোদ করতে শুরু করল। সে ভেবেছিল তোষামোদ করেই আমি সব অলঙ্কার নিয়ে নিব। তাই সে তখন তার আসল প্রস্তাবটি রাখল, আমি কি তোমার কিছু অলঙ্কার নিতে পারি? তুমি এত ধনী। তখন কৃষ্ণ বলল, না না, তুমি আমার অলঙ্কার নিতে পারো না, আমার মা রাগ করবেন, আমি এগুলো তোমায় দিতে পারবো না। শ্রীকৃষ্ণ এক সাধারণ শিশুর মতো বলতে লাগলেন। তাই সে কৃষ্ণের জন্য আরও আগ্রহী হয়ে উঠল। শ্রীকৃষ্ণের সঙ্গ প্রভাবে সে ইতিমধ্যেই শুদ্ধ হয়ে উঠল। শেষে শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে, তুমি নিতে পারো। তারপর সে তৎক্ষণাৎ একজন ভক্তে পরিণত হয়ে গেল, কারণ শ্রীকৃষ্ণের সঙ্গ প্রভাবে তার সমস্ত কলুষ থেকে সে মুক্ত হয়ে গেল। যে কোনো প্রকারেই হোক তিনি শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করতে পেরেছিলেন। আমাদেরও শ্রীকৃষ্ণের সংস্পর্শে আসা উচিত, যে কোনোভাবেই হোক না কেন, তাহলেই জীব পরম পবিত্র হতে পারবে।